আপনাদেরকে শেষ পর্যন্ত টিকা থাকতে হবে। আজকে কোনো প্র্যাকটিস হয় না, আজকে হচ্ছে কি ট্রায়াল। আমি একটু দেখলাম আপনাদের শারীরিক অবস্থা কি, আপনাদের ফিজিক্যাল অবস্থা দিকে একটু দেখছি। কথা বলতে কালকে আমাদের প্র্যাকটিস শুরু হবে। আমাদের আপনারা চারটার ভিতরেই বাজারে থাকতে হবে, স্কুল ছুটি হবে আপনারা ঢুকে যাবেন। কথা ক্লিয়ার? আমার কথা কি বুঝতেছেন? আশেপাশে এসে থাকবেন, স্কুল ছুটি হবে আপনারা ঢুকে যাবেন। ড্রেস করতে আমাদের যতক্ষণ লাগে দশ মিনিট পাঁচ মিনিট, আমরা সহজ চারটায় অলমোস্ট শুরু করে দেবো। কথা ক্লিয়ার? প্রত্যেকে একটা পানির বোতল চিনেন? পুরান নতুন বোতল দরকার নেই, পুরান একটা বোতল বাসা থেকে নিয়ে ওটাতে পানি পুরে নিয়ে আসবে এক লিটার করে। এখানে কোনো কারণে পানি শেষ হয়ে গেল, তখন আপনার পানি লাগবে কিনা? আমাদের প্রতিটা সেশনে পানি লাগবে। দশ মিনিট একটা কাজ করবো, পানি খাইতে হবে, দশ মিনিটের কাজ প্রচুর পানি লাগবে। এই জন্য পানিটা হচ্ছে আপনি কি রিজার্ভ ফোর্স, এটা আপনি ব্যাগে রেখে দিবেন। প্রত্যেকে পানি নিয়ে আসবেন। ক্লিয়ার? আসবেন কয়টায়? রাত্রে কটা পর্যন্ত সজাগ থাকবেন? সারা রাত্র প্রপার একটা মাস দশটার ভিতরে বেডে চলে যেতে হবে। যদি দশটার ভিতরে মাঠে বেডে যাইতে পারেন, প্রপারলি ঘুমাইতে পারেন, প্রপারলি খাইতে পারেন, আমি বলতেছি আপনাকে, আপনি এক মাস ভালোভাবে প্র্যাকটিস করেন, আপনি যদি ভালো খেলেন আপনাকে ঢাকা খেলার দায়িত্ব আমার। কিন্তু কন্ডিশনটা কি? কন্ডিশনটা হচ্ছে আপনাকে এই যে হাজিরা খাতা দেখছেন, তিরিশ দিন আপনাকে আসতে হবে। শুধু শুক্রবারে বন্ধ থাকবে আমাদের প্র্যাকটিস, একদিন রেস্ট দিতে হবে আমাদের রিকভারির জন্য। কথা বলছি, ওই দিন আবার কি আপনার খেল খেলতে যাবেন? না, আপনি এখন একটা মোড়ে আছেন, আপনি চোরা ওরা এগারো জন স্পোর্টিং এর উদ্যোগে আপনি একটা প্রশিক্ষণ ক্যাম্পে আছেন, আপনাকে ভাবে থাকবে আলাদা। কথা বুঝতে পারছেন? রেস্ট, খাওয়া দাওয়া, মা বাবার বলছে আমি একটা ট্রেনিংয়ে আছি, আমার একটু সুযোগ করে দাও, খাওয়া ভালো ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। যাদের অবস্থা ভালো না তারা কি করবেন? পেট পুরে ভাত খেতে পারবেন তো? খিদে লাগলে ভাত খেয়ে ফেলাবেন। আর যারা সম্পদশালী আছেন, বন্ধু বান্ধব যারা আছে, তোমার বন্ধু যদি একটু অসহায় ওর একটু হেল্প করো। আমরা এখান থেকে একটা নাস্তার ব্যবস্থা করবো। কথা বুঝতে পারছো? সবাই মিলে জুলে আমরা একটা ডেভেলপমেন্ট প্রোগ্রাম করবো ইনশাল্লাহ। সবাই আসবো তো রেগুলার? আমি টাইম মেনটেন না করলে এক মিনিট লেট আমি আলাদা করবো না ভাই, নিশ্চিত থাকো। ওরা বললো আমি কাউরে ইন করাবো না, এটা আমার হ্যাবিট, এটা আমার হ্যাবিট। আমি ইনডিসিপ্লিন ইনডিসিপ্লিন প্লেয়ার আমি সুযোগ দেবো তোমাদেরকে, ইনডিসিপ্লিন প্লেয়ার আমি দেখতে পারি ভাই। এই জন্য প্রপার রেস্ট বা অনলাইনে প্রত্যেকের অনলাইন নাম্বার নিয়ে নিবে। আপনারা একাডেমি থেকে একটা গ্রুপ করবেন এদেরকে নিয়ে, যাতে হোয়াটসঅ্যাপ নাই হয়তো গ্রুপ করে কে কে অনলাইনে আছে আপনি দশটা করে দেখবেন।
অ্যাক্টিভ কিনা, আইডি অ্যাক্টিভ কিনা।
ওখানে ওখানে আপনি সব দিক দিয়ে ওদের দায়িত্ব নিতে হবে। আপনি শুধু কন্টিনিউ তিরিশ দিন প্র্যাকটিস করেন, আপনি চেষ্টা করতেছেন, সহযোগিতা করবে কে? আল্লাহ। এটা আল্লাহর ওয়াদা, বান্দা যদি চেষ্টা করে সহযোগিতা করবে আল্লাহ। তো ইনশাল্লাহ কালকে আমাদের দেখা হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা তো নাই? সারাদিন সকাল থেকে বারোটা পর্যন্ত দুইটা পর্যন্ত পরিশ্রম করে তিনটের সময় মাঠে আসবেন, হবে না, একটু রেস্ট নিতে হবে। যদি কাজকর্ম থাকলে একটু কমাই নিতে হবে, এই বারোটা থেকে একটু রেস্টে চলে যেতে হবে। কারণ এখানে অনেক পরিশ্রমের কাজ, অনেক ধরো যা হবে এ আজকে কিছু হয় নাই, ওয়ান পার্সেন্ট হয় নাই। আমি কি কথাটা কি বুঝে দিতে পারছি? মানসিকভাবে প্রিপারেশন নাও। জি, এখন তোমাদের সাথে কথা বলবে ক্লাবের কর্মকর্তারা। জি বলো তোমরা।
এই সবার উদ্দেশ্যে বলতেছি, যেহেতু স্কুল আছে, যেহেতু একটা টিফিনের টাইম দেয়, যারা বাড়ি দূরে তারা টিফিনটা নিয়ে এলে
না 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 না, এটা তোমরা একটা কাজ করো, আমার মনে হয় স্কুলের স্যারদের সাথে কথা বলে এত লেজারের ভিতরে ছুটির ব্যবস্থা করতে হবে, নাহলে পারবো না, সম্ভব না, এদিক দিয়ে হবে না।
আপনার
কথা বলো, তারপর সাথে ছুটি দিবে। তারা স্কুলের স্টুডেন্ট, তারা ভালো রেজাল্ট করবে স্কুলের জন্য, এরা ছুটি দিবে। স্যার একটা মাস আমাদেরকে এই সুযোগটা করে দেন।
চৌয়ারা স্কুলের বাইরে কে কে আছে? চৌয়ারা স্কুলের বাইরে, চৌয়ারার বাইরে, চৌয়ারার বাইরে, চৌয়ারা যে প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানগুলোর বাইরে কে আছে? স্কুল পড়ো,
যে স্কুলে পড়ো, স্কুল ছুটি না দিলে স্যারের সাথে আমাকে কথা বলা দিবে, দিবে দিবে, ছুটি না দেওয়ার কারণ না।
মাসিক ভাই বামসার দায়িত্বটা আপনি নিলেন।
ওকে, আর একটা বিষয়, আর যে কর্মকর্তা, আমি আমি তোমাদের সামনে একটা লোককে একটু পরিচয় করাতে, খেলা পাগল মানুষ, তোমাদের উদ্দেশ্যে কিছু বলে ভাই আসে প্লিজ।
আচ্ছা আরেকটু আরে
ওনাকে চিনো? উনি খেলা পাগল মানুষ, সরকারি চাকরিজীবী মানুষ, টাকা পয়সা আছে, মন মানসিকতা ভালো। সবার টাকা থাকলে মন মানসিকতা ভালো থাকে না, এটা তো জানো। উনি সব দিতে ভালো, তোমাদের উদ্দেশ্যে কিছু বলবে।
আসসালামু আলাইকুম। ওরা এগারো জন স্পোর্টিং ক্লাব আজকে যে আয়োজন করেছে এই এই একাডেমিক কার্যক্রম
আরো ক্লোজ করো, আরো ক্লোজ করো, লেগে যাও লেগে যাও লেগে যাও ভাইয়া, পাশাপাশি লেগে যাও, একটু চাপো চাপো, হ্যাঁ গুড, ভেরি গুড।
একাডেমিক কার্যক্রম পরিচালনার জন্য আজকে যে উদ্যোগ গ্রহণ করেছে, আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সাধুবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আপনারা যারা আপনারা যারা এইটা সারথি, আপনারা যারা এই প্র্যাকটিস নেবেন, জামাল ভাই আমরা অনেক কথা শুনেছি, আমার সৌভাগ্য হয় নাই, আমরা চেষ্টা করেছিলাম সাগর সহকারে আপনাকে আমরা এফসি বামিসাতে নিয়ে যাব। যাই হোক, এখন আমরা এফসি বামিসায় নিতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা, কিন্তু আমরা সুযোগ পেয়েছি আপনার সান্নিধ্যে আসার ওরা এগারো জনের মাধ্যমে। আমরা ওরা এগারো জনকে আবারও আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা আশা করব এখানে যারা আছেন আপনারা এক মাস জামাল ভাইয়ের কথাটা মনোযোগ দিয়ে শোনেন এবং সেই অনুসারে একটু কাজ করেন। ইনশাল্লাহ আমাদের ভিতরে যে সুপ্ত প্রতিভা লুকায়িত আছে সেটা ইনশাল্লাহ আপনাদের মাঝে এক মাস পরে, এক মাসের মধ্যে এটা বের হয়ে আসবে। এবং জামাল ভাই তো বলছেন যে আপনারা খেলার দায়িত্ব আপনাদের, প্র্যাকটিসের দায়িত্ব আপনাদের, আর ঢাকা খেলানোর দায়িত্ব জামাল ভাই। এই সুযোগ আর আসবে না। আমাদের রুবেল ভাই আছেন, আমাদের ওরা এগারো জন ক্লাবের এই যে ভাই আছেন, তারপরে তানিম ভাই আছেন।
বর্তমানে একটু সংযোগ করি, বর্তমানে সারা বাংলাদেশে অনূর্ধ্ব পনেরো, অনূর্ধ্ব তেরো, ওটা সব তিনটা টুর্নামেন্ট শুরু হয়ে যাচ্ছে অলরেডি। সতেরো তারিখ থেকে আমি সিলেট বিভাগে ভিজিটে যাব, তোমাদের মেডিকেলে চলে যাচ্ছি, হয়তো আমি চার পাঁচ দিনের সময় দিতে পারবো না।
সুতরাং একটু ভালো খেলে তোমরা ওই যে কোনো জেলাতে খেলবে, কুমিল্লা না খেলবে অন্য জেলায় খেলবা, ফেনী খেলবা, লাকসাম খেলবা, এই এই সরি লক্ষ্মীপুর খেলবা, বিভিন্ন জেলাতে খেলার সুযোগ আছে, অসুবিধা নেই। তোমরা শুধু ভালো করে প্র্যাকটিস করো। জি প্লিজ।
আমরা এই এই ওরা এগারো জনের এই উদ্যোগ এবং জামাল ভাইয়ের প্রচেষ্টা দুইটাকে আমরা সামগ্রিকভাবে আমরা সবাই একসাথে একত্রে একই সূত্রে এক মাসের একটা সুন্দর জিনিস উপহার দেবো, সেই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। এবং ওরা এগারো জনকে এবং জামাল ভাইকে আবারও অভিনন্দন জানাচ্ছি। আর আমাদের এফসি বামিশা থেকে অনেক প্লেয়াররা আসছে, আশা করি আপনারা রেগুলার থাকবেন এবং ওরা এগারো জন এবং টাইম মেনটেন, টাইম ম্যানেজমেন্ট যে জিনিসটা, খেলাধুলা করতে হলে টাইম ম্যানেজমেন্টের সাথে আপনাকে স্রোতে গা ভাসায় দিতেই হবে।
টাইম এমনকি টাইম মেনটেন করতে হবে কিন্তু।
টাইম নাই আপনার কিছুই নাই, টাইমটা মেনটেন করতে হবে। আর আমাদের ওখান থেকে এফসি বামিশা থেকে যে স্কুল থেকে যারা আসে, আমি সভাপতির সাথে কথা বলবো, আমাদের বড় ভাই উনি ডাক্তার মানুষ, কথা বলে আমি ওইটা ব্যবস্থা করে দেবো।
জি ছুটি হাফ টাইমে ছুটির ব্যবস্থা করে দেবো।
জি ধন্যবাদ।
ওই জায়গায় বললে হেডম্যান বললে এই প্লেয়ারগুলো আসতে পারবে না, স্কুলের হেডমাস্টারের সাথে কথা বলতে হবে।
না ওইটা ভাই বলবো, আর এটা আমরা বলবো।
জি
ধন্যবাদ মাসুদ ভাইকে। সবাই ভালো আছেন?
খান।
আপনাদের সবারই দেখে প্লেয়ার মনে হইতেছে। জামাল ভাই আমাদের প্রধান সম্মানিত কোচ যেটা বলছে, এক নাম্বার কি বলছিল? টাইম মেনটেন করতে হবে। যারা টাইম মেনটেন করতে পারবেন না অবশ্যই কিন্তু সবকিছু থেকে বঞ্চিত হইবেন কালকে বা সামনের যতগুলো দিন থাকবে। আর আরেকটা বিষয় যে এক মাসের কথা বলা হয়েছে, এই এক মাসই প্রয়োজনে যারা গার্লফ্রেন্ড আছে হ্যাঁ তাই কেউ ছুটি নিবেন এক মাসের কইয়া। আর আরেকটা বিষয় আমি বলতে চাই পরামর্শ হিসেবে, বড় ভাই হিসেবে, সবাই আশা করি স্মার্টফোন আছে, সবাই ফুটবল প্লেয়ার বেলজিয়াম তারকা রোমেলু লুকাকু, তার জীবনীটা একটু শুনবেন, মোটিভেশনাল একটা স্পিচ আছে তার, ওইটা শুনবেন তিনবার। যদি এরপরে মন চায় খেলতে আইসেন, প্র্যাকটিস করেন। আর প্র্যাকটিসে যদি ভালো প্র্যাকটিস করেন তাহলে, যদি না করেন তাহলে যুদ্ধে গেলে কিন্তু আপনাদের রক্ত ঝরবে, এখানে গাম না জড়াইলে প্লেয়ার হইতে গেলে। সুতরাং সবাই আসবেন, সবাই সবাইকে ধন্যবাদ। কোচ মহোদয় আমাদেরকে সময় দিচ্ছে, সময় দিবেন সেজন্য ধন্যবাদ। আমরা অফিসিয়ালদেরকেও আমার পক্ষ থেকেও ধন্যবাদ। সবাইকে ভালো লাগছে, অন্যরা কথা বলবে, সবাই কথা শুনবেন।
আশা করি সবাই ভালো আছেন। আসলে আমাদের এখানে আজকে এই পর্যন্ত হচ্ছে রুল কল আমি যতটুকু দেখছি হচ্ছে বাষট্টি জন, তবে অনেকেরই হয়তো এখনো নাম ওঠে নাই। আপনাদেরকে কিন্তু বারবার রোল বাই ডাকে ডেকে বলতেছে, উচিত ছিল হচ্ছে আপনারা নিজেই বলা, তবে আপনাদের এখানে আসেন হচ্ছে উনসত্তর জন, এখনো কিন্তু ছয় জনের নামে ওঠে নাই। আগামীকালকে যখন আপনারা আসবেন, যখন আপনাদেরকে ডাক দিবে, তখন এই ছয়জন কিন্তু মাঠের বাইরে থাকতে হবে। প্রথমত হচ্ছে এটা। আর জামাল ভাই যেটা বলছে, মাসুদ ভাই বা মাহফুজ ভাই যেগুলো বলছে, এরপর আসলে কথা থাকে না।
কিন্তু আমরা বারবার একটাই বলি যে আপনারা টাইমটা একটু মেনটেন করবেন সবাই। এখানে প্রত্যেকটা খেলারই আমাদের নির্দিষ্ট একটা টাইম থাকে, তবে খেলার সময় আমরা যেমন টাইমটা অতিক্রম করে নামতে পারি না, আমরা অনেকে কিন্তু মানে অনেক সময় অনেক টুর্নামেন্টে দু মিনিট বসে থাকতে হয়, মানে মাঝে মাঝে কিছু কিছু টিম লেট হয়। এটা আমাদেরই কিন্তু এখনো মানে এখানে অনেক হয়েছে যে টিম লেট হওয়ার কারণে আমরা একটা প্লেয়ার দুই মিনিট বসে রাখছি। তবে জামাল ভাইয়ের যেই মানে যেই কোচিং করবে, যেই কোচ দিবে, এখানে বসে থাকার কোনো লাইন নাই। যদি এক মিনিট লেটে আসেন আপনার মানে পুরো ওই দিনে ওই দিনের জন্য পুরোপুরি স্টেপটাই মিস, আপনি পিছন দিয়ে নামা যাবেন, এগুলো হবে না।
একটা স্টেপ মিস যাবে।
মানে এটা হয়তো আমরা এখন বলতেছি, তবে আগামীকালকে আপনারা এইভাবেই আপনারা বুঝে ফেলবেন। আর আরেকটা জিনিস হচ্ছে মানে আমরা যে ভুলগুলা পাই, ভুলগুলা পাই হচ্ছে আমরা প্র্যাকটিসের মাধ্যমে। খেলাতে যাই কিন্তু ভুল সংশোধনের কোনো লাইন থাকে না। আমরা যদি খেলায় যেয়ে বলি যে মানে খেলার মাঠে যেয়ে খেলা শিখবো, তাহলে হবে না। খেলার ভুলগুলা ধরতে হবে হচ্ছে এখান থেকে। যদি আপনারা এখানে মিস করেন তাহলে আপনারা খেলা মানে জীবনেও খেলা হতে পারবেন না,
অনেক কাজ, অনেক কাজ। আপনার দুই ঘন্টা কোনো সময় না।
ও মানে অনেক কষ্ট করতে হবে।
আমি যদি সাড়ে চারটে শুরু করি, সাড়ে পাঁচটা সাড়ে ছটা বাজে, আমি সাড়ে ছটা বাজে শেষ করতে হবে, কারণ কিছু কথাবার্তা আছে। দেড় ঘন্টা কিছু শিখতে পারবো না আপনাদের, অনেক প্লেয়ার তো। এই জন্য আমরা সকালে চলে যাবো, একটা সপ্তাহ করি, সকালবেলা করলে তাহলে দু তিন ঘন্টা সময় দিতে পারবো, কিছু শিখতে পারবেন আপনারা। বেশি আমাকে নিয়ে এসে যদি কম সময় দেয় আমার লাভ, আমি কথা বলতে হবে কম। কিন্তু এখানে আপনার এই ওরা এগারো জন হচ্ছে আমার একটা আন্তরিকতাপূর্ণ সম্পর্ক, এদের সাথে টাকা পয়সার কোনো সম্পর্ক না। নেশার যে ছেলেটা স্পেশালি ওর সাথে আমার একটা হৃদয়ের সম্পর্ক, ও আমাকে বলছে আমি না করতে পারি না, টাকা পয়সার কোনো হিসাব নেই এখানে। সুতরাং আমি এসে যদি আপনাদের একটু সময় দিতে না পারি, আমাকে যদি নিতে না পারেন, এটা আপনাদের লস। সুতরাং আপনারা চেষ্টা করেন এটাকে সকালে শিফট করা যায়, দিলে আমি তিন ঘন্টা সময় দিতে পারবো, তিন ঘন্টা সময় দিতে পারলে ওদের লাভ। সেটা স্কুলে ইচ্ছা করলে তারা যদি আমরা ছয়টা শুরু করতে পারি, শেষ করে তারা স্কুলেও আসতে পারে।
হ্যাঁ, স্কুলে
এই ক্ষেত্রে মনে হয় যে মানে একটা নিয়মে আসার পরে তখন
স্কুলে যাইতে পারে।
আমরা আপাতত আপাতত বিকালটা শুরু করি, আমরা দেখা যাক কি হয়।
তখন শিফট করবো তখন।
সতেরো তারিখ পর্যন্ত আমরা বিকালেই করবো, সতেরো তারিখের পরে হয়তো দুই তিন দিন আমার গ্যাপ থাকবে, এটা রুবেল চালায় নিতে হবে, এটা পরে কথা বলা হবে।
হুম আপনার জীবনের যে কোনো ক্ষেত্রে কিছু না কিছু ত্যাগ করতে হবে যদি আপনার কোনো কিছু পাওয়ার ইচ্ছা থাকে। একটা মাসই তো কিছু জিনিস ত্যাগ করেন, একটু খাবার টাবার খান। ফুটবল হচ্ছে এনার্জেটিক খেলা, শক্তি লাগে। আপনি প্র্যাকটিসেও শক্তির প্রয়োজন হবে, যখন খেলবেন তখনও শক্তির প্রয়োজন হবে।
আর এই সুযোগটা আপনি কেউ করে দিবে না তো, নিজের টাকা খরচ কে করে দিবে? এই লোক নাই এখন, খুব রেয়ার কেস, কথা বুঝতে পারছেন? এই জন্য সুযোগ করেছে, এটা কাজে লাগান আপনারা, কাজে লাগান। আর বলেন মাসিক ভাইয়ের মতো লোক আছে তো, আপনার কিছু চাইলে ওনার কাছেও পাবেন, মনে হচ্ছে ভালো, দেওয়ার লোকের অভাব নাই। আপনারা শুধু কি করবেন, আপনারা শুধু নিয়ে যান, আদায় করেন, রেগুলার আসেন, অনেক কিছু পাবেন। জি ধন্যবাদ।
আর আপনাদের আর একটা বিষয় হচ্ছে, যারা যারা ফর্ম জমা দিচ্ছেন এবং কি দেন নাই, যারা ফর্ম জমা দেন নাই তারা ফর্মটা করে ফেলবেন। আর একটা বিষয় হচ্ছে সবার গ্রামের নাম, মোবাইল নাম্বার, নিজের নাম এবং কি আব্বু অথবা আম্মুর নাম্বার।
অভিভাবকের নাম
মানে অভিভাবক বলতে যদি বড় ভাই থাকে তো হলো, না, ফর্ম ফিল আপ মানে অনেকে জমা দিয়ে ফেলছে, তারা এগুলো নিয়ে আসলে অনেকের নাম্বার একটা নাম্বার শুধু দিছে, আলটারনেটিভ কোনো নাম্বার দেয় নাই।
ফর্ম ফিল আপ করে ফেলাও, ফ্যামিলির নাম্বার দিতে হবে।
হ্যাঁ, যারা ফর্ম দিয়ে ফেলছেন তারা তো হয় আমাদেরকে ফর্ম দিয়ে ফেলছেন, আপনারা যখন আমাদেরকে এগুলো লিখে দিবেন তখন আমরা আবার এগুলো এন্ট্রি করে ফেলবো। আপনাদের প্রত্যেকের ফর্ম আমাদের কাছে সুন্দরভাবে গুছানো আছে। তবে আপনারা কালকে প্রথমত হচ্ছে পুরো নাম, পুরো নাম বলতে যারা ডাক নামে চিনে শুধু একটা নাম না, যাদের আইডি কার্ড হয়েছে, এখানে অনেকের আছে আইডি কার্ড হয়েছে, আর যাদের জন্ম নিবন্ধন আছে, জন্ম নিবন্ধনের যে নামটা লেখা আছে এটা, নিজের নাম, নিজের ফোন নাম্বার, ফেসবুক আইডি, একটা অভিভাবকের নাম্বার। আগামীকালকে সবাই নিয়ে আসবেন। কেউ এটা বলেন না যে রোল ভাইয়ের কাছে আছে, রোল ভাই আমারটা জানে, রোল ভাই শুধু কালেক্ট করবে, এটা রোল ভাইয়ের কাছে জমা দিবেন। কথা বুঝছেন? যারা আসবেন সবাই লিখে নিয়ে আসবেন।
পেপারের মানে নাম অ্যাড্রেসের বিষয়টা যেটা, বাইর থেকে যে কোনো একটা অফসেট পেপার অথবা খাতার পেপার নিয়ে নিজ দায়িত্বে নিজে এই তিনটা চারটা বিষয় লিখে নিয়ে আসবেন।
ওই যে
আর প্লেয়ার ইকুইপমেন্ট যেই জিনিসগুলা একটা প্লেয়ারের যা লাগে, ঠিক আছে, লম্বা মোজা ভাই যেটা মানে স্যার যেটা বারবার বলছে ওইটা অবশ্যই ফলো করবেন।
সিঙ্গার স্যার হ্যালো হবে না, বারবার বলতেছি
আর আপনারা যদি ফলোই না করেন,
এটা কেন, এটা বলার কারণটা বলি তোমাদেরকে। তুমি যখন ম্যাচ খেলতে যাবা, সিঙ্গার হ্যালো সিঙ্গার স্যার তোমাকে খেলতে দিবে? তখন এখানে যদি তুমি সিঙ্গার স্যার প্র্যাকটিস করো, তোমার একটা ওয়েট থাকবে পায়ের, আর যখন সিঙ্গার ম্যাচে যাবে তখন সিঙ্গার আলাদা হলে ওয়েটটা ডিফারেন্স হয়ে যাবে, বলের যে শুটিংয়ের যে ব্যালেন্সটা থাকবে না। এই জন্য তোমাকে হ্যাবিট করতে হবে ম্যাচ সিচুয়েশন।
হ্যাঁ
আমাদের প্রত্যেকটা প্র্যাকটিস হবে ম্যাচ সিচুয়েশন। আর ওরা যে প্র্যাকটিস শেষে গোসল করবে, পুকুর কি ওই যে ঘাটা
হ্যাঁ হ্যাঁ, রেডি আছে, রেডি আছে।
ঘাট আছে, হ্যাঁ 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 নতুন ঘাট আছে।
হয়েছে, যদি কেউ বাধা দেয় আপনারা একটু বলে, কারণ ফ্রেশ হইতে হবে।
না না না, বাধা দিবে না, রেডি আছে।
আর
ওরা একটু ডিসিপ্লিন হয়তো আপনারা ডিসিপ্লিন হয়তো গোসল করতে যাবেন একসাথে, আবার একসাথে আসবেন, ঠিক আছে? দেখতে যেন একটু সুন্দর দেখা যায়, ঠিক আছে? আর আপনারা চেষ্টা করেন সবার জন্য যদি একটা টি শার্টের ব্যবস্থা করতে পারেন আরো সুন্দর হয়, আরো
হ্যাঁ, এটা অলরেডি
আচ্ছা, এটা এটা
সুন্দর হয়।
গাড়িতে হয়ে গেছে, চলে
এটা
জি, সবাই একরকম করে সবাই আসবে।
আসবো। টি শার্ট বা অ্যাফ্রন যে কোনো একটা হয়ে যাবে।
আর যারা ফরম নেওয়া হয় না এখনো, ফরম নিয়ে নেবেন আজকে, কালকে জমা দিয়ে
এটা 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 অবশ্যই করা হবে।
আমরা কিন্তু ফর্ম অনুযায়ী টি শার্ট পরবো,
দিবেন।
আর আর
যারা ফর্ম নেন নাই।
হ্যাঁ, ফরম যারা যারা আছে তারাই অবশ্যই, মানে আমরা এন্ট্রি করা আছে তারাই তারাই আমাদের সব সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন, অন্য কেউ না, ঠিক আছে?
জি, ফর্ম ফিল করে নেন, যারা করতে পারেন না করেন না।
অবশ্যই ফরম লাগবে।
আর সর্বশেষ যে কথাটা, ঢাকা শহর টাকা উঠতেছে,
আপনাকে যাই ধরতে হবে
এখন আপনি ধরতে হবে। ধরলে কি করতে হবে? প্রচুর রুবেল, প্রচুর পরিশ্রম করে টাকাটা ধরতে হবে। টাকা উঠতেছে, ধরার দায়িত্ব আপনাদের।
ঢাকা শহরের ক্লাবগুলোতে ক্লাবগুলোতে ঠিক আছে, আপনাদেরকে ধরতে হবে।
জি, বেস্ট অফ লাক।
আর আপনাদের যারা আসছেন এখান থেকে যদি আপনারা জাতীয় পর্যায়ে খেলেন, আমাদের কমিটি, কোচের, একাডেমি সবার খুব ভালো লাগে।
সবাই দাঁড়াও, আমরা একটা ছবি উঠাবো।
এই যারা ছোট তারা একদম সামনে দাঁড়ান, মাঝারিগুলো।
যাওয়ার সময় যদি মরে যায় তখন কি করবেন?